আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই ফার্নিচার যে আপনারা বিক্রি করেন, মেলার মধ্যে আসছেন ফার্নিচার অনেক সস্তা বলে আমি শুনে আসছি যে এই মেলার মধ্যে অনেক সস্তায় মাল পাওয়া যায়, অনেক কাস্টমার বলছে।
জি জি জি
তাই এখন আপনারা কোন মালটা কোন কালেকশনটা কত বেচেন, তো আমার দর্শকের উদ্দেশ্যে আপনারা কিছু জানান।
আচ্ছা ঠিক আছে। এবার দেখেন, এটা হচ্ছে লেকার বার্নিশ, ঠিক আছে?
হুম
এগুলো সব পিতল বসানো, এটা হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে?
হুম
আর এটা হচ্ছে টু টু ওয়ান, একটা টেবিল আছে।
হুম
আর এটা প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
মুরব্বী
এটা দুই পিস
জি জি না, এটা হলো সিট হলো পাঁচটা, two two one, two two one, এই যে টু, এই যে টু, এই যে ওয়ান, আর এই হচ্ছে টেবিল একটা
seat পাঁচটা, টি টেবিল কয়টা? টি টেবিল একটা আর সিট হইল চারটা, পাঁচটা।
পাঁচটা,
টোটাল কত দাম? কত?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এটা কিসের জিনিস? এটা সেগুন কাঠের।
এটা সেগুন কাঠ,
আর এই যে উপরে আট পার্সেন্ট, এটাকে আপনারা এক্সট্রা
এটা হচ্ছে পিতল, পিতল এক্সট্রা পিতল বসানো এটা।
এক্সট্রা পিতল বসানো,
জি জি, এটা পিতল বসানো, আর এটা হচ্ছে গোল্ডেন কালার করা।
এটা হলো গোল্ডেন কালার, আর এটা এক্সট্রা পিতল বসানো। খুব সুন্দর কালেকশন হয়েছে। আচ্ছা, তাহলে এগুলি হলো সবই একই মডেল,
সবই একই মডেল না, বিভিন্ন মডেলের আছে, মানে ভিক্টোরিয়া মডেলও আছে।
সবই সেগুন কাঠের।
জি, সবই সেগুন কাঠ।
আর এই যে নকশাটা, এটা আপনারা এক্সট্রা করছেন, অন্য দোকানে এই নকশাটা নাই।
এক্সট্রা ভাবে সুন্দর, জি না, এটা সুন্দরের লেগে আমরা এক্সট্রা ভাবে করে দিয়েছি, কাস্টমারের চাহিদা।
তাহলে আপনারা ওইটার মধ্যে যান, ওই মালটা দেখান।
আচ্ছা ঠিক আছে, আসুন।
এই টেবিল দেন দেখা যায় না,
এবার লুজ করে দাও, আমরা ভিডিও করি তো।
ও বড় ভাই, আপনি কি লাইভ দিতেছেন নাকি?
দর্শক বন্ধুরা দেখেন, এখানে আছে কি সেগুন কাঠের
জি, এটা হচ্ছে three one one, এটা হচ্ছে three one one original Chittagong সেগুন, রাঙামাটির সেগুন, যেটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা।
three one one,
আর এটার সাথে পাচ্ছেন একটা বড় টি টেবিল।
এরকম মডেল একটা টি টেবিল।
এগুলা ধরা যাওয়া যাবে না রে।
জি, এটার মডেল ওইটা, এটা হচ্ছে মানে মডেলটা এরকম হবে, নকশা করা, আয়সাগুলো নকশা করা, ঠিক আছে? ওইটা এটা আবার পাঁচজন, জি, এটার মধ্যে তিনজন, আর এই যে একজন, আর এই যে একজন।
আর পাঁচজনে পাঁচজন বসতে পারবে এখানে, এটাও পাঁচজন আছে। এখনো বানিশ করা হয় নাই, আপনি মাল বিক্রি করার পরে বানিশ করেন।
জি জি, বিক্রি করার পরে বানিশ করে দেবো, এখনো বানিশ।
এটা কত বিক্রি করেন? এটা
এটার দাম হচ্ছে পঁচাশি হাজার।
পঁচিশ হাজার। এখন আমার ভিডিও দেখে যদি কোনো লোক আসে, কোনো কাস্টমার আসে, তাহলে কিছু কমে বিক্রি করবেন কিছু?
জি, আমরা স্যাক্রিফাইস ইনশাআল্লাহ স্যাক্রিফাইস করবো। জি জি জি,
পঁচাশি হাজার
আমাদের সাধ্য মতো স্যাক্রিফাইস করে দিয়ে দেবো।
অরিজিনাল সেগুন,
জি, অরিজিনাল চিটাগং
এটা একই মডেল না সবই?
সব একই মডেল না, বিভিন্ন ধরনের মডেল আছে, একটা দেখাইতেছি।
এই দলা মুখ
দর্শক বন্ধুরা, আপনারা আরো মডেল আছে, আমি এক এক করে সব দেখাইতেছি।
এটাও ভিক্টোরিয়া মডেল, এটা হচ্ছে টু টু ওয়ান।
হ্যাঁ,
এটাও ভিক্টোরিয়া মডেল, এটা হচ্ছে টু টু ওয়ান। পায়া রইল বাঘ পায়া।
আর হলো বাকপায়া।
জি জি জি, বাঘ মানে বাঘের মতো পায়া রইলো, বাঘের মতো, ঠিক আছে।
হুম, এই মডেলটা কত?
কাঠের মডেলটা এটা হচ্ছে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার।
জি, আটচল্লিশ হাজার। এটা হচ্ছে টু Two two one, এটা হচ্ছে Two two one.
টি টেবিল কয়টা থাকবে? Two two one.
টি টেবিল থাকবে দুইটা, একটা বড় আর একটা ছোট।
হুম,
জি, আরেকটা মডেল দেখেন,
আচ্ছা, আরেকটা মডেল দেখান।
এটা হচ্ছে রজনীগন্ধা রিং মডেল বলে, রজনীগন্ধা রিং মডেল।
রজনীগন্ধা ring model
জি, এটার মধ্যে তিনটা টেবিল, দুইটা ছোট একটা বড়। এটা হচ্ছে three one one.
three one one.
জি, এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান। এটার মধ্যে তিনটা টেবিল, বড় একটা ছোট দুইটা।
হুম,
আর দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
বিক্রি যেটা বিক্রি করবেন এটা বলেন একবার ফিক্স।
যে যেটা বিক্রি ওইটাই আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
জি,
আর এই যে কালেকশনটা, এই মডেলটি,
এটা মডেলটা ভিক্টোরিয়া মডেল, আর পায়াগুলা গুলাকারের খুব সুন্দর মডেল, ঠিক আছে।
হুম,
দূর নিছেন ভাই, ও দূরে ছাড়েন। হ্যাঁ,
জি, এটাও দেখতে পারেন।
আর ওই মালটা যে আপনারা তৈরি করতেছেন ওইটা ওইটাতে হাতে কালেকশন কি আছে?
ওটা ওটা বার্নিশ কাজ চলতেছে আর কি, বার্নিশ কাজ।
বানিশ কাজ করতেছে।
ওটার দাম হচ্ছে পাঁচচল্লিশ হাজার ফুল বক্স।
ওই ওই ফুল বক্স খাটটা কত পড়বে দাম ওই মডেলটা?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ,
জি, এটা ফিক্স প্রাইস পঁয়তাল্লিশ হাজার। আর ছানিগুলো হচ্ছে লোহা কাঠের।
সামিগুড়া লোহা কাঠে।
জি, আমাদের আরো কিছু কালেকশন আছে।
ভাই এগুলি এগুলি কি ওয়ার্ড্রপ?
জি, আমাদের আরো কিছু কালেকশন আছে। এটা হচ্ছে ওয়ার্ডরোব, ড্রয়ার থাকবে চারটা, দুইটা তালা, ঠিক আছে, আর এক পাল্লা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডটা খুলুন তো দেখি।
জি দেখেন, এটা হচ্ছে ভিতরে বাহিরে সব সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বো কত?
এটার দাম পড়বে আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
জি,
এই যে সাইডটা আছে সবটি কি একই মডেল?
সবই একই মডেল, একই মডেল না, মানে বিভিন্ন ধরনের নকশা আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এক একটা এক এক রকমের দাম আর কি, এক একটা এক এক রকমের দাম।
আচ্ছা,
আর যদি আপনারা যদি কাস্টমার আসে, আমরা যতটুকু পারি স্যাক্রিফাইস করে দেবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, তাহলে আসলে আলমারির দিকে যে আমরা যাই।
আর এখানে আছে যে আলমারি দিকে আছে, এটা হচ্ছে টু পার্টের আলমারি, এটা হচ্ছে টু পার্টের আলমারি, তালা থাকবে চারটা, হ্যাঁ।
হুম হুম,
তারপর ভিতরের সাইড সব সেগুন কাঠ। আসেন এদিক দিয়ে আসেন,
তাহলে ভিতরের সাইডটা।
এই দেখেন ভিতরে সম্পূর্ণ সেগুন কাঠ।
হ্যাঁ
এখানে হলো কোট হ্যাঙ্গার, এখানে হচ্ছে শাড়ি হ্যাঙ্গার, আর এখানে একটা ড্রয়ার থাকবে, মালামাল অনেক রাখা যাবে, বা ভিতরে অনেক জায়গা আছে। পিছনে কাঠ, পিছনেও সেগুন কাঠ,
হুম, এটার দাম পড়বে কত?
এটার দাম পড়বে আটচল্লিশ হাজার।
এটা পড়বে আটচল্লিশ হাজার।
জি,
তারপরে এই কালেকশনটা,
এটা হচ্ছে ওয়াল সুকেস।
এটা হলো ওয়াল শোকেস।
জি, এটা হচ্ছে ওয়াল সুকেস টু পার্টের, টু পার্টের ওয়াল সুকেস। তাকগুলো গ্লাসের, ভিতরের গ্লাসটি হচ্ছে টেন মিলি, আর এটা হচ্ছে ফাইভ মিলি।
হুম
আর পিছনে লুকিং গ্লাস আছে, আবার উপরে লাইট সিস্টেমও আছে, ঠিক আছে।
হুম
আর এখানে তিনটা ডয়ার, দুইটা পাল্লা।
এটার দাম পড়বে কত?
জি, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার।
এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার।
জি জি, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, আরো নর্মাল কালেকশন আছে না?
আর আরো আলমারি কালেকশন আছে, আলমারি দেখেন, এখানে থ্রি পার্টের আলমারি আছে একটা। এটা হচ্ছে থ্রি পার্টের আলমারি, চালু হয়েছে?
এটাকে সেগুন কাঠ,
জি, এটা সেগুন কাঠ, এটা থ্রি পার্টের আলমারি। এটা ভিতরে বাহিরে সবই কাঠ, সেগুন কাঠের, ভিতরে বাহিরে সম্পূর্ণ সেগুন কাঠ।
সবই সেগুন কাঠ।
এটা হলো থ্রি পার্ট।
এটা হলো ভিতরের পার্ট।
জি, এটা হচ্ছে থ্রি পার্ট, এটা হচ্ছে ওয়ান পার্ট।
হ্যাঁ
তারপর এটা হচ্ছে টু, এটা হচ্ছে টু, শাড়ি এবং ফুট হ্যাঙ্গার, আর এটা হচ্ছে থ্রি।
হুম এটা হলো তিন পার্টের আলমারি।
জি, তিন পার্টের আলমারি।
এটার দাম পড়বে কত এই কালেকশনটা?
এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
জি, সম্পূর্ণ চিটাগং সেগুন, পঁয়ষট্টি হাজার। আর এখানে আলমারি আছে, ভিতরে গামারি কাঠ, পিছনে প্লাইবোর্ড। যে আছে ভিতরে গামারি কাঠ, পিছনে প্লাইবোর্ড। এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা। এবং কাস্টমার আসলে আমরা ইনশাল্লাহ আরো কমাই দেওয়ার চেষ্টা করব। জি, তা আমাদের আরো অনেক কালেকশন আছে। ওয়াল শোকেস আছে,
এই এই সাইডের কালেকশনটি দেখান তো, এটি দুইটা আলমারি ওয়াল শোকেস।
এটা ওয়াল শোকেস,
এই দুইটা ওয়াল শোকেসের দাম কত দেখা?
এটাও গ্লাসের, ঠিক আছে। এটার আবার সাইডে নেট কাটা আছে, ডিজাইন করা, এই যে নেট কাটা, পিছনে গ্লাসও আছে, উপরে লাইট সিস্টেম আছে।
হুম হুম
এটা ওইটা সেম হয়। আর ওই যে আছে সম্পূর্ণ কাঠ। এটার দাম পড়বে আপনার বাউন্ন হাজার টাকা।
হুম
স্যাক্রিফাইস আছে, মানে ওটা আমরা দাম চাই নিয়ে, ঠিক আছে।
এটা
এটারও পিছনে কাঠ, ভিতরেও সেগুন কাঠ, নিচেও কাঠ, সম্পূর্ণ কাঠ।
হ্যাঁ। আর যা এগুলো হলো আপনার ফার্নিচার, কাঠের sofa,
এগুলো হচ্ছে আমাদের sofa, two two one sofa. এটা two two one sofa semi Victoria কয়, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া। এটার মধ্যে জি, এটার মধ্যে এটার দাম পড়বে ষাট হাজার।
সেমি ভিক্টোরিয়া। এই কালেকশনটার দাম কত পড়বো?
একটা বড় টেবিল, দুইটা ছোট টেবিল।
হুম ষাট হাজার।
জি জি,
আর দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন অনেক অনেক কালেকশন আপনাদেরকে দেখাইলাম। যেটা আপনার পছন্দ হয় আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলের ভিডিও দেখে যদি ওনার সাথে কাছে আসেন কোনো মাল কেনার জন্য, কমপক্ষে এক দুই হাজার টাকা হলেও আপনারা ছাড় দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই। আর ইনশাল্লাহ আমাদের এখানে না হইলেও আমাদের দোকানে যেতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে উত্তর বাঙ্গরা, দক্ষিণ প্রাইমারি স্কুলের পাশে, দুইতলা নিচতলা যে দোকানটা, ওইটাই আমাদের মায়ের দোয়া ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা দর্শক বন্ধুরা, আপনারা ওনার দোকানতে আইসা মাল কিনবেন।
দর্শক বন্ধুরা, এই দোকানের যে ভিডিওটা করলাম, বাইরের এখানে অনেক কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো বাইরের সাথে আপনারা যোগাযোগ করার জন্য আপনারা বাইরে থেকে নাম্বারটা লন, বাইরের নাম্বারটা বলেন।
Zero one seven two five four zero four double five four.
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে, বাইরের নাম কি? মোহাম্মদ সুমন। সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এই কালেকশনগুলি পেয়ে যাবেন। ধন্যবাদ।